এই পাটির উপর স্যান্ডেল খুলে আসে।
রাজু ভাই একটা ফোন কিনেছিল, ফোনটা সজীবের কাছে ছিল দীর্ঘদিন। সজীব কিস্তিতে ফোনটা নিয়েছিল। নেওয়ার পরে রাজু ভাই সে ফোনটা নিয়ে আজ পাঁচ দিন হলো সে ফোনটা লক করে দিয়েছে। কিস্তিতে নেওয়া, কিস্তি দেয় না, এটা বলার কারণে রাজু ভাই বাসায় এসে দা ফা দেখিয়ে চলে যায়। পরবর্তীতে আমরা যখন সজীবের কাছে জানতে চাই, তখন বাসা থেকে বেরিয়ে আমাদের কোপানো শুরু করে
কারা কুপিয়েছে?
সজীব, রবিন, রুবেল।
কোথায় কুপিয়েছে?
সেটা হচ্ছে মাস্টার পাড়ায়, শেখ পাড়ায়।
কয়জন মিলে কুপিয়েছে?
তিনজন চারজন
কি দিয়ে?
ধারালো অস্ত্র, দা, চাইনিজ দা ইয়ে ছিল, হাতুড়ি ছিল, চাপাতি ছিল।
বুঝলেন সেটা বলেন। এটা হচ্ছে একটা মোবাইল নিয়ে ঝামেলা। একজন আছে একটা মোবাইল কিনেছিল কিস্তিতে, সেই মোবাইলটা আবার এর কাছে বিক্রি করেছিল আমাদের বড় ভাইয়ের কাছে। ওই মোবাইলটা হচ্ছে কোম্পানি বন্ধ করে দিয়েছে। এবার সেই মোবাইলটাকে তাকে ফেরত নিতে বলেছে, নাই টাকা দিতে বলেছে। ও কোনোটা স্বীকারই দিতে করছে না, বলতে টাকাও দেবো না, মোবাইলও নেবো না। এইটা বলেনি, তারা এসে মেরে দিয়েছে।
আচ্ছা, দিয়ে
দিয়ে এদের দুজনকে কুপাইছে।
কোথায় কুপিয়েছে?
এটা হচ্ছে শেখপাড়ার ভিতরে, যে নিরঞ্জন মেয়ের বাড়ির নিচে।
শেখপাড়ার ভেতরে? শেখপাড়ার ভেতরে কোথায়? নিচে। কারা কুপিয়েছে?
রুবেল, রবিন আর হচ্ছে সজীব।
কোনো পদ আছে এদের?
এনাদের কোনো পদ নেই, এরা হচ্ছে ছাত্রলীগে ছিল।
ছাত্রলীগে ছিল?
জি,
আচ্ছা, কার সাথে ছিল ছাত্রলীগে?
এরা হচ্ছে মাফিদের সাথে ছিল।
ছিল। কি দিয়ে কুপিয়েছে?
চাপাতি দিয়ে
ছাত্রলীগে কয়জন মিলে কুপিয়েছে?
তিনজন মিলে,
তিনজন মিলে? তিনজন মিলে কয়জনকে কুপিয়েছে?
দুইজন।
দুজনকে? ওখানে পাইছে কিভাবে ওদের?
এদের হচ্ছে পড়েছিল পড়েছিল টুকটুক।
হ্যাঁ, পড়েছিল এখানে?
জি,
মানে ওখানে এরা দুজন ওখানে কি করছিল?
ওই মোবাইলটা বললে ফেরত নেবো আসে, সেই জন্য ডেকেছিল।
দেখেছে?
জি।
দুইজন রোগী আমাদের ইমার্জেন্সি বিভাগে আসে জখম নিয়ে। তার ভেতরে একজনের জখম হয়, আমরা তাকে রেফার করেছি ঢাকা পঙ্গু হাসপাতালে। আর আরেকজনকে আমরা চিকিৎসা দিয়ে ইমার্জেন্সি সার্জারি বিভাগে ভর্তি রেখেছি। তার অবস্থা আশঙ্কামুক্ত।
আপনি আহ, আহ,
দুই রকম অস্ত্র আমার কাছে মনে হচ্ছে, কিছু মনে হচ্ছে কয়েকটা যে ভোতা অস্ত্র আর কয়েকটা ধারালো অস্ত্র এরকম।